ভগবান। পহরনাথ মানে সে পড়ে আছে, পহরনাথ ভগবান। তো সেই ভগবানের যে আচার্য তার নাম হচ্ছে যামুনাচার্য, শ্রী সম্প্রদায়, বুঝলেন তো? যামুনাচার্য চিন্তা করছেন, আরে এই পহরনাথ ভগবান এখানে পড়ে আছে, আমার তো দেহটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে, তাহলে সেবাটা কে করবে? সেবাটা কে করবে? এই চিন্তা করছেন। আর চিন্তা করতে করতে, হ্যাঁ, কাঞ্চিপুরমে আরেকজন আছে, সেখানে এক ভগবান আছে, কি বরদরাজ ভগবান, তার আবার সেবক হচ্ছে রামানুচার্য। কে সেবক? রামানুচার্য। সে হচ্ছে দিগ্বিজয় পণ্ডিত, পাণ্ডিত্যের সীমা নাই। হ্যাঁ, সে মনে মনে করছে, আরে বাবা আমি দীক্ষা নিতে চাই, কিন্তু দীক্ষা নেবো কার কাছ থেকে? একমাত্র পৃথিবী যদি কেউ থাকে সে হচ্ছে যামুনাচার্য, আমি তার কাছে দীক্ষা নেবো। আর যামুনাচার্যের ইচ্ছা হচ্ছে যে না, এখন একমাত্র আমার এই শ্রী সম্প্রদায়টাকে ধরে রাখার মতো একজন সে হচ্ছে রামানুচার্য। এই দুজনের মনে মনে কথা হচ্ছে, আর আরেকজন দাঁড়িয়ে দেখছে। পরনাথ ভগবান বলছে, হ্যাঁ তোমরা দুজন যদি এক হয়ে যাও তাহলে তো সবাই ভক্ত হয়ে যাবে, তাহলে এই সবাই গাছপালা কি করবে? শুধু গাছপালা থাকবে, তার কোনো মূল্যই থাকবে না, এটা করা যাবে না। তাই আমার লীলা বিলাসের জন্য আমাকে একটা নতুন রাস্তা দিয়ে এদের দুজনকে মিলতে দিলে হবে না, একত্রিত করলে হবে না। তা কি করতে হবে? এখন ভগবান প্রকট হয়ে গেছে, তোমার হচ্ছে পহরনাথ ভগবান প্রকট হয়ে গেছে কার সামনে? এই যামুনাচার্যের সামনে। বলছে চলো, কোথায়? হে ভগবান কোথায় যাব? বলছে এখন বৈকুণ্ঠে চলো। বলছে এখনই যাব? ভগবান আমার কিছু কাজ আছে, কাজ পরে হবে, আর তুমি এখন চলো, এতদিন এখানে সেবা করছো, আমি খুব সন্তুষ্ট হয়েছি, বৈকুণ্ঠে আমার সেবা করবে। তখন বলছে যে আমি যে যাব, কিন্তু আমার কিছু সময় লাগবে। কতদিন? না 8 দিন সময় লাগবে। 8 দিন? ঠিক আছে, ওকে, 8 দিন তোমাকে সময় দেবো। ভগবান মনে মনে করছে, আরে ওখানে যেতে আসতেও তো সময় চলে যাবে, 8 দিন আর কি করবে? কিন্তু কৃষ্ণ ভক্ত বড়ই চতুর, যামুনাচার্য তার আগে তার শিষ্য এক শিষ্যকে পাঠিয়ে দিয়েছে রামানুচার্যের কাছে। আর রামানুচার্য মনে মনে ভাবছে কবে দেখা হবে, কবে আমাকে কৃপা করবে। বরদনাথ ভগবানের কাছে প্রার্থনা করছে, হে প্রভু কৃপা করো। যেতে যেতে 4 দিন চলে গেছে। আর রামানুচার্য যখনই বলেছে যেরকম আপনাকে দীক্ষা দিতে চান যামুনাচার্য, তাই আপনি এখানে আসেন।
হ্যাঁ, শ্রীরঙ্গমে যেতে বলছেন। আর যে শ্রীরঙ্গমে যেতে বলছেন, তখন উনি এক সেকেন্ড দেরি করেন, ওখান থেকে উনি রওনা দিয়েছে। আর ভগবান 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 বলছে, আরে একটু বিপদে পড়ে গেলাম, এর মাত্র আমি 8 দিন সময় দিয়েছি, আরে বেটা কি যে তার মধ্যেই ও প্ল্যানটা চালিয়ে দিয়েছে। ভগবান কি হচ্ছে, ঠিক 8 দিনের দিন ভরনাথ ভগবান এসে যমরাজাকে দিয়ে বলছে, এবার চলো, 8 দিন তো হয়ে গেছে, আজকে 8 দিনের দিন, আজকে চলো। বলছে ভগবান আর একটু, বলছে আর একটু না। কেন? অলরেডি দৌড়ে পা দিয়েছে যাকে রামানুজাচার্য, গুরুদেবের সাথে কথা হবে, তখন ভগবান নিয়ে চলে গেছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। রামানুজাচার্য how how করে কান্না করতেছে, কেন? আজ তার গুরুদেব সে তাকে দীক্ষা দেবে, আর সে গুরুদেব এই দেহত্যাগ করে চলে গেছে। কান্না করছে, খুব কান্না করছে যে আমাকে তাহলে কেন এখানে নিয়ে আসলে, তুমি যখন চলেই যাবে আমাকে তুমি কৃপা না করে কেন গেলে? খুব কান্না করছে। কান্না করতে করতে গুরুদেবের সমস্ত শরীরটাকে পর্যবেক্ষণ করছে, আর দেখছে 3টে আঙুল মুষ্টি হয়ে আছে। আমরা মারা গেলে কি হয়, হয় সবকটা আঙুল বন্ধ থাকে না সব ছাড়া থাকে, হ্যাঁ কি না? কিন্তু এই যমুনাচার্যের 3টে আঙুল বন্ধ ছিল। তখন রামানুচন্দ্র পণ্ডিত উনি বলছে, তার মানে গুরুদেব আমাকে নির্দেশ দিয়ে গেছে। তখন ও বলছে কি কি গুরুদেবের কাছে বলছে, গুরুদেব আপনি কি চান যে কি শ্রীভাষ্যের রচনা আমি করব, শ্রীভাষ্যের যে শ্রী সম্প্রদায়ের যে ভাষ্য। তখন যেই বলেছি যে আমি কি রচনা করবো, সঙ্গে সঙ্গে একটা আঙুল খুলে গেছে, মরে গেছে, কিন্তু আঙুল বন্ধ ছিল। যার প্রকৃত শিষ্য সে জানতে পেরেছে যে গুরুদেব কি বলতে চাইছে। দেখেন কতটা গুরুদেবের ভিতরে ঢুকে গেছে, গুরুদেব কতটা তার ভিতরে ঢুকেছে। বলছে শিষ্য সম্প্রদায়ের ভাষ্যকে আমি রচনা করবো, সঙ্গে সঙ্গে একটা আঙুল খুলে গেছে। ওকে, তারপর দিতে বলছে দক্ষিণ ভারতের যত গ্রন্থ আছে আমি কি সমস্ত কি একত্রিত করবো গুরুদেব? সঙ্গে সঙ্গে আর একটা আঙুল খুলে গেছে, আর একটা আঙুল খুলে গেছে। তারপর তৃতীয়বার কি বলছে না, আমি সারা দশ দিশায় কি এই বৈষ্ণব ধর্ম প্রচার করার সঙ্গে সঙ্গে সব আঙুল খুলে গেছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। দেখেন এই যে পরিস্থিতি, তার গুরুদেব দীক্ষা তো দিয়ে দিল তার নির্দেশের মাধ্যমে। উনি তখন এই পরনাথ ভগবানকে বলে গেলেন যে আমি যতদিন বেঁচে থাকবো আপনার মুখই আমি দেখবো না। ভগবানকে বলে চলে গেছে। দেখেন বলছে আমি যতদিন বেঁচে থাকবো যে আমার গুরুদেবকে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছে তার মুখই আমি দেখবো না, এই আমি প্রতিজ্ঞা করে গেলাম, বলে চলে গেছি। কোথায়? কাঞ্চিপুরম ভরতনাথ ভগবানের কাছে। আর যখন ওখানে গেছেন উনি ওনার প্রচার চালাচ্ছে, সবকিছু শ্রীভাষ্য রচনা করছে, সংস্কৃত সবকিছু ইয়ে করছে।
এদিকে এখন এই শিখ সম্প্রদায়ের যে আচার্য রামানুজাচার্য উনি তো নেই, তাহলে এই সম্প্রদায়কে কে পরিচালনা করবে? তখনই প্রহ্লাদ ভগবান বলছেন, বলছে একমাত্র যদি কেউ পারে সে হচ্ছে রামানুজাচার্য, আর কেউ না। ওই তাকে আনেন। বলছে ও আসবে না এখানে, আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছে, আমাকে বলেছে আমার মুখই দেখবে। দেখে ভগবান বলছে আমার মুখ দেখবে না, সে কেমন ভক্ত! আমরা ভগবানকে পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি, আর তিনি বলে তোমার মুখই দেখবো না, যে আমার গুরুদেবকে আমার কাছ থেকে নিয়ে চলে গেছে। তাহলে উপায় কি করে আনা? বলছে উপায় আমি জানি, যদি তোমরা করো তাহলে। ভগবান তো সব জানে। কৃষ্ণ বলছে অহম বুদ্ধি জগন্তা, শ্রীমদ্ ভাগবত গীতাতে বলছে। কি করলেন? বলছে এই রামনে যামুনাচার্য যে মেজ ছিল ও ভালো কীর্তন করতে পারে, ও গিয়ে বরদরাজ ভগবান, যে বরনাথ ভগবান বলছে আমার একটা রূপ হচ্ছে বরদরাজ ভগবান, ওনার কাছে গিয়ে এই কীর্তনগুলো করবে, ওনাকে যদি গোলাতে পারো ওনার হৃদয়টাকে, তাহলে ওনার কাছে তুমি চাইবে কি? উনি বলবে যে তুমি কি চাও আমার কাছে? তখন আপনি বলবেন যে আমি চাই রামানুচার্যকে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। ওষুধটাও মানে কিভাবে দিতে হয় সেটা বলে দিচ্ছি, আর রোগ সারবে কি করে সেটাও বলে দিচ্ছি, কি রোগ সারবে আমাদের এখানকার রোগ। গিয়ে যখন বলছে কীর্তন করছেন এত সুন্দরভাবে, বরদনাথ ভগবান খুব খুশি হয়ে গেছে, বলে আহ ভাগ্য আহ ভাগ্য, তোমার কীর্তনে আমার হৃদয়টা পুরো বিগলিত হয়ে গেছে। তখন বললেন ভগবান বলছে বরদরাজ ভগবান, আপনি আমার কাছে, তুমি আমার কাছে কি চাও কি চাও বলো, আমি সব দেবো তোমাকে, সব আমাকেও দিয়ে দেবো। বলছে প্রভু যদি আপনি দিতেই চান তাহলে আপনার সব থেকে শ্রেষ্ঠ জিনিস সেটা আমি ভিক্ষা চাই, ভিক্ষা আনলে কি রামানুচার্য। তখন অনেক অনেক কষ্ট পেয়েছে, কিন্তু চেয়েছে যেহেতু বলেছে ঠিক আছে তুমি নিয়ে যাও। রামানুচার্যকে বলছে তাহলে তুমি চলো। বলছে না আমি যাবো না, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছি, আমি ওখানে যাব না। বলছে বরদরাজ ভগবান আপনাকে যেতে বলেছে। তখন চুপ হয়ে গেছে, ভগবান যখন আমাকে যেতে বলছে, এই যে ভগবান আসবে আজ পাহাড়নাথ ভগবান চতুর হাতে এসে দৌড়াচ্ছে রান্নাঘরে, বলছে ভালো ভালো রান্না করো, সব থেকে টেস্ট। ভগবান নিজেকে বলছে যে ভালো করে রান্না করো, একদম সব থেকে টেস্ট টেস্ট হয় যেন। হ্যাঁ, মন্দির সুন্দর করে সাজাতে বলছে, চতুর্দিকে সারা, হ্যাঁ কোথায় শ্রীরাম পুরো সাজাতে বলছে, পুরো নগর। আমরা একটা গান শুনেছি না, কোনো বৈষ্ণব গৃহে তাহলে হিন্দি ভাষায় এই গানটা গায়, আরে সখী কি আছে না, হ্যাঁ, আরে সখী মঙ্গল গাও রে, धरती अंबर सजाओ रे, आज मेरे पिया घर आ रहा है। अरे कोई काजल लगाओ রে, আরে कोई টিকা লাগাও রে। ভগবান বলছে, রামানুজাচার্য আসে, ভগবান নিজে গাইছে, আরে সখী মঙ্গল গাও রে। ওদিকে চতুর্দিকে মঙ্গল গাও, চতুর্দিকে কি করো, হরিনাম করো, হ্যাঁ, খোল করতাল বাজাও, শঙ্খ বাজাও। হ্যাঁ, ভগবান নিজে বলছে, হ্যাঁ, ধরতি অম্বর সাজাও, পৃথিবী সারা ধরতি অম্বর, আকাশ বাতাস সব সাজাও। হ্যাঁ, আর ভগবান নিজেকে বলছে, আরে আমাকে কি কালো টিকা লাগিয়ে দাও, আমার নজর লেগে যাবে, রামানুজাচার্য আসে তার দর্শনে আমার নজর লাগবে। বলছে, এমন ভাবে ভগবান নিজেকে প্রকাশ করছে, রামানুজাচার্য আসছে তাই কেন এতদিন আমার উপর রাগ করেছিল, আজ সে আসছে। দেখেন, ভগবান এখানে নিজে নিজেকে প্রকাশ করছে তার ভক্তকে আনার জন্য। তাহলে কতটা বড় তার ভক্ত বুঝতে পারছেন? আমাদের তো কোনো যোগ্যতাই নেই, কিন্তু এনাদের এই জন্য আমাদের গ্রন্থ পড়তে হবে, জানতে হবে। হ্যাঁ, স্বয়ং ভগবান বলছে, আরে সখী, আরে সখী মঙ্গল গাও রে, धरती अंबर सजाओ রে, আরে সখী মঙ্গল গাও রে, আরে সখী ধরতি অম্বর সজাও রে, আরে সখী মঙ্গল গাও রে, धरती अंबर सजाओ रे, आज मेरे पिया घर आ रहा है। अरे कोई काला टीका लगाओ रे, हरे कृष्णा हरे कृष्णा, कृष्णा कृष्णा हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा, कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे। এমন ভাবে ভগবান নৃত্য করছে, কান্না করছে ভক্তদের জন্য, রামানুজাচার্যের আসবে। তাই বুঝতে পারছেন আমাদের ভগবানকে কতটা ভালোবাসতে হবে, যাতে ভগবান আমাদের কাছে আসতে বাধ্য হয়।